মাধ্যমিকের ভূগোল পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার উপায় কি জানাচ্ছেন অভিজ্ঞ শিক্ষক। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষা শুরু ফেব্রুয়ারি মাসের দশ তারিখে, চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। হাতে যেহেতু আর কটা দিন বাকি, তাই পরীক্ষায় প্রশ্নপত্রের কাঠামো কেমন হবে, পরীক্ষায় কিভাবে ভালো ফল করা সম্ভব, সে সংক্রান্ত নানান খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করলেন হাসনাবাদ ব্লকের চকপাটলি হাই স্কুলের ভূগোল শিক্ষক দীপঙ্কর পাইন।
ছাত্রছাত্রী, আমি চকপাল্লি উচ্চ বিদ্যালয়ের ভূগোল শিক্ষক। আসন্ন মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোল বিষয়ে আমি কিছু তোমাদের পরামর্শ দিতে চাই। কতগুলো বিষয় আমি মূলত তুলে ধরব, যেগুলো তোমরা মেনে চলো তাহলে দেখবে ভালো নম্বর উঠবে। প্রথমত বলি, তোমরা কোনো টেনশন করবে না, প্রশ্ন তোমরা কমন পাবে আর অনেক অপশান থাকে। তোমরা যে বিষয়গুলো মাথায় রাখবে আমি সেগুলো জিনিস আজকে একটু আলোচনা করছি। প্রথমত আমি তোমাদেরকে নম্বর বিভাজনটাকে তোমাদের মাথায় রাখতে হবে, মানে টাইমটা কীভাবে কভার করবে এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো, তোমাদের এমসিকিউ চোদ্দোটা আছে, শুদ্ধ অশুদ্ধ ছটা আছে, শূন্যস্থান ছটা, এক কথায় উত্তর দাও ছটা এবং বাম দিক ডান দিক চারটে। এই হচ্ছে তোমাদের ছত্রিশ নম্বর। এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মিনিট টাইম নেবে। এরপরে দু নম্বরের প্রশ্ন তোমাদের ছটা পড়বে, বারো নম্বর, যার জন্য তোমরা কিন্তু ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট টাইম দেবে, হয়ে যাবে। তিন নম্বরের প্রশ্ন থাকবে চারটে, সেখানে তোমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট টাইমটা দেবে। আর পাঁচ নম্বরের প্রশ্ন চারটে করতে হয়, সেখানে তোমরা আমি এক ঘন্টা তোমাদের সময় দিতে বলছি। এছাড়া সবশেষে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য তোমরা পনেরো মিনিট সময় দেবে। এই তোমাদের দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাবে। পনেরো মিনিট তোমরা রাখবে টোটাল খাতাটাকে চেক করার জন্য। তো এই গেল তোমাদের সময়টা। তোমরা এইভাবে যদি ডিভাইড করো তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। এবার আমি আসি খাতাটাকে তোমরা কিভাবে সাজাবে সেই বিষয়টার উপরে আলোকপাত করছি। দেখো, প্রথমত তোমাদের এরকম একটা খাতা দেবে, এই খাতার উপরে যেমন লেখা আছে এগুলো তোমরা ফিল আপ করবে। অবশ্যই তাড়াহুড়ো করবে না, তোমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা দায়িত্বে থাকবে প্রয়োজনে তাদের পরামর্শ নেবে, তারা অবশ্যই তোমাদেরকে সাহায্য করবে। এবার এটা কমপ্লিট করার পরে অনেকে যে ভুলটা করে এখান থেকেই শুরু করে দেয়। তোমরা এখান থেকে শুরু করবে না, তোমরা এই পেজ থেকে দেখো যেমনভাবে আমি দেখিয়েছি এরকম মার্জিন করে নেবে, এখান থেকে তোমাদের স্টার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে খাতা কোথা থেকে শুরু করবে এই বিষয়টা হয়ে গেল।
এবার তোমরা যেটা করবে, প্রথমত তোমরা বিভাগ অনুযায়ী লেখার চেষ্টা করবে। প্রত্যেকটা বিভাগের প্রশ্ন লেখার পরে একটা দাগ টেনে দেবে। অর্থাৎ তোমরা ক বিভাগ করছো, সেখানে চোদ্দোটা এমসিকিউ আছে, চোদ্দোটা লেখার পরে একটা দাগ টেনে দাও। তোমরা যেটা পারবে না ওখানে গ্যাপ রাখবে, এই প্রশ্নটা অন্য জায়গায় কিন্তু লেখার চেষ্টা করবে না, কারণ তাতে কিন্তু তোমাদেরই সমস্যা হবে। তুমি যেটা পারবে না ওখানেই গ্যাপ থাক, পরে পারবে। এইভাবে প্রত্যেকটা প্রশ্ন লেখার পরে একটা করে দাগ দিয়ে দেবে। দু নম্বরের প্রশ্ন যখন লিখবে তখন প্রত্যেকটা প্রশ্ন লেখার পরে তোমরা এতটা করে গ্যাপ দেবে, টোটাল ছটা কমপ্লিট হবে, একটা দাগ দিয়ে দেবে। ঠিক তিন নম্বরের প্রতিটা প্রশ্ন লেখার পরে এতটা করে গ্যাপ দেবে, তিন নম্বরের চারটে কমপ্লিট হবে, একদম টানা দাগ দিয়ে দেবে। তাহলে কী বল, তাহলে তোমাদের কি হবে, মার্কসটা কিন্তু সহজে জাস্টিফাই হবে। কারণ তাহলে একটার সঙ্গে একটা মিশে থাকলে কিন্তু মার্কস দিতে কিন্তু অসুবিধা হয়, সেক্ষেত্রে তোমাদেরই অসুবিধা হবে। খাতাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই হচ্ছে মূল বিষয়। পাঁচ নম্বরের প্রশ্ন সেম। ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে আমি যেটা বলবো, তোমরা অনেকেই ইন্ডেক্স করতে চাও, দরকার নেই, ইন্ডেক্স না করলেও হবে। যদি তোমরা দাগ নম্বর দিয়ে ওই যেখানে তোমরা দাগ নম্বর দিচ্ছ, ধরো ছয়ের সিক্স পয়েন্ট ওয়ান, তার পাশে ওইটা যেটা তুমি লিখতে চাইছো সেটা লিখে দেবে। পরিষ্কার করে ম্যাপটা করবে, কোনো ইন্ডেক্স করার জন্য সময় নষ্ট করতে হবে না। ইন্ডেক্স করতে পারলেও ভালো, না করলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু ম্যাপটাকে পরিষ্কার রাখবে। এই গেল। আর একটা জিনিস মাথায় রাখবে, যেটা আমি সবসময় বলি, তোমাদের স্যারেরাও বলেছে, যেমন তোমাদের শুদ্ধ অশুদ্ধ পড়ে, যেমন প্রশ্ন চাইবে তেমন করবে। তোমরা যে ভুলটা করো বেসিক্যালি সেটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ পড়েছে, তোমরা সত্য মিথ্যা লিখে দিলে, তোমরা টিক চিহ্ন ক্রস চিহ্ন লিখে দিলে, কিন্তু এটা কিন্তু ডিপেন্ড করবে যে খাতা দেখবে তার উপরে, কারণ প্রশ্ন অনুযায়ী তুমি উত্তরটা লিখলে না। ফলে তোমরা শুদ্ধ থাকলে সু, অশুদ্ধ থাকলে অ লিখবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটাই তোমরা চেষ্টা করবে সম্পূর্ণ বাক্যে লিখতে। এই আমরা যেটা দেখি যে একের দাগের ওয়ান পয়েন্ট টু অমুক উত্তর, ওয়ান পয়েন্ট থ্রি অমুক উত্তর, এটা করবে না। টাইম তোমরা পাবে, সম্পূর্ণ বাক্যে লিখবে। তাহলে কী হবে, যিনি খাতা দেখবেন তারও তারও সুবিধা, তোমাদের কিন্তু খাতাটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এইভাবে তোমরা যদি করো তোমাদের ভালো নম্বর উঠবেই, কারণ তোমরা প্রশ্ন কমন পাবে। ভূগোলে বেশ কয়েক বছর ধরে কিন্তু প্রশ্ন খুব একটা কঠিন হচ্ছে না, তোমরা এবছরও কিন্তু সহজ পাবে। আমি তোমাদেরকে দু হাজার পঁচিশ মাধ্যমিক ভূগোলে কিছু সম্ভাব্য পাঁচ নম্বরের প্রশ্ন বলে দিচ্ছি, আমি কম করেই বলছি, তোমরা দেখবে এগুলো থেকে পেয়ে যাবে। যেমন প্রথম প্রাকৃতিক থেকে আমাদের দুটো পাঁচ নম্বর করতে হয়, চারটে প্রশ্ন থাকে। তোমরা এবছর যদি হিমবাহের ক্ষয়জাত এবং সঞ্চয়জাত তিনটে করে ভূমিরূপ, নদীর ক্ষয়জাত সঞ্চয়জাত তিনটে করে ভূমিরূপ, এই দুটো প্রশ্ন করলে তোমরা একটা কিন্তু পাবে। এবং এক্ষেত্রে তোমরা কিন্তু তিনটে পয়েন্ট করে বলেছে, ছবি অবশ্যই কিন্তু দেবে। এরপরে তোমরা বায়ুমণ্ডল থেকে তোমরা আমি বলবো বায়ুচাপের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক এবং বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ, এই দুটো করবে, আশা করি একটা পেয়ে যাবে। তাহলে এই গেল চারটে প্রশ্ন করছো, তোমরা দুটো পেতে পারো। এর সঙ্গে তোমরা আরেকটি প্রশ্ন করে রাখবে, চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ। অর্থাৎ এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা করো, প্রাকৃতিক থেকে দুটো প্রশ্ন এবার তোমরা কমন পাবে, এটা আমার মনে হয়। আঞ্চলিকে ঠিক তেমনি চারটে প্রশ্ন থাকবে, তোমাদের দুটো করতে হবে। তোমরা প্রথমত এবছর তোমরা পূর্ব উপকূলের সমভূমি এবং পশ্চিম উপকূলের সমভূমি পাঁচ নম্বরের জন্য তৈরি করবে এবং সেই সঙ্গে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদী তুলনামূলক আলোচনা, এই দুটো পার্থক্য থেকে তোমরা ভালো করে করবে। যদি একটা পড়ে তাহলে কিন্তু তোমরা পাঁচ নম্বরের মধ্যে পাঁচ নম্বর পেতে পারো। এবার আঞ্চলিকে অনেক প্রশ্ন আছে, কিন্তু এত তোমাদের করার দরকার নেই। তোমরা এবার যদি কৃষিজ ফসলটাকে করে রাখো তাহলে একটা প্রশ্ন পাবে। যেমন কৃষিজ ফসলের মধ্যে তোমরা এবার ধান, গম, চা, কফি এবং কার্পাস একটা পড়বে। এক্ষেত্রে মনে রাখবে অনুকূল প্রাকৃতিক পরিবেশ যদি চায় তাহলে শুধু প্রাকৃতিকগুলো লিখবে, অর্থনৈতিক লেখার কোনো দরকার হবে না। এই গেল কৃষিজ ফসল থেকে একটি প্রশ্ন তোমরা পাচ্ছ। শিল্প থেকে তোমরা দুটো শিল্প করবে এবার, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ এবং পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার কারণ, এই দুটো শিল্প থেকে একটা পড়তে পারে এবার। এছাড়া তোমরা এখানেও একটা অ্যাডিশনাল করে রাখবে, সেটা হচ্ছে ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি কারণ। অর্থাৎ অনেক প্রশ্নই আছে, কিন্তু আমি খুব সংক্ষিপ্ত করে এই কটা তোমরা প্রশ্ন যদি করো তাহলে তোমরা প্রাকৃতিক এবং আঞ্চলিক থেকে দুটো দুটো চারটে প্রশ্ন কমন পাবে। প্রশ্ন চয়েস করবে, যেগুলো পয়েন্ট ভিত্তিক সেইগুলো লেখা, পার্থক্য হলে পার্থক্য লিখবে, গড়ে ওঠার কারণ হলে সেগুলো লেখার চেষ্টা করবে, তাহলে দেখবে নম্বর ভালো হবে। এই গেল পাঁচ নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্নের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে, অনেক প্রশ্নই আছে, কারণ টেস্ট পর একটু ফলো করবে বা টেন ইয়ার্স কোশ্চেনগুলো একটু দেখবে, বেশিরভাগই দেখবে তোমরা পার্থক্যগুলো করার চেষ্টা করবে এবং দেখবে প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে অথবা, এটাই তোমাদের সব থেকে সুবিধা, প্রত্যেকটা প্রশ্নের অথবা থাকবে। চারটে তিন নম্বর মানে বারোটা প্রশ্ন তোমরা পাবে। বিশেষ করে আমি কয়েকটা প্রশ্ন যেমন তোমাদের একটু বলার চেষ্টা করি, এবার আমার মনে হচ্ছে, যেমন বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ, নদী উপত্যকা হিমবাহ উপত্যকার পার্থক্য, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি তির্যক বালিয়াড়ির পার্থক্য, জেট বায়ুর সঙ্গে মৌসুমী বায়ুর সম্পর্ক, ভরা জোয়ার মরা জোয়ারের পার্থক্য, ভাগীরথী হুগলি নদীর জল বিভিন্ন বর্জ্যের দ্বারা কিভাবে দূষিত হচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনার মূল ভিত্তি ফোর আর সম্পর্কে ব্যাখ্যা করো। এবং তোমরা মনে রাখবে বিশেষ করে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, উপগ্রহ চিত্র থেকে তোমরা কিন্তু একটা প্রশ্ন পাবেই। সেখানে তোমরা এবছর জিও স্টেশনারি ও সান সিঙ্ক্রোনাস এই যে উপগ্রহের পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট। এবার উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার ও গুরুত্ব লেখো। এছাড়া তোমরা ভারতের মোটর গাড়ি নির্মাণ শিল্পের তিনটি সমস্যা, এই মোটামুটি এগুলো করলে তোমরা কমন পেয়ে যাবে। এবার আসি দু নম্বরের প্রশ্ন। দেখো দু নম্বরের প্রশ্নের তো এরকমভাবে বলা যায় না কোথা থেকে পড়বে, তবে তোমাদের আমি বলছি দু নম্বরের ছটা প্রশ্ন থাকে, প্রত্যেকটার অথবা থাকে, তোমরা প্রত্যেকটাই কমন পেয়ে যাবে, ঠিক আছে? এমনি তোমাদের অসুবিধা নেই। বর্জ্য ব্যবস্থাপনা থেকে একটা পাবে, উপগ্রহ চিত্র থেকে একটা প্রশ্ন পাবে, শিল্প থেকে একটা পাবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে প্রশ্ন তুমি পাবেই। এবার তোমাদের আমি যেটা বলবো, তিন নম্বর, পাঁচ নম্বর, দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু একটু ভালো করে করবে। বিশেষ করে দু নম্বরে তোমরা এক পাতা লিখে দাও, অত দরকার নেই। সংজ্ঞা পড়লে সংজ্ঞা একটা উদাহরণ দেখবে দুই পেয়ে যাবে। বৈশিষ্ট্য পড়লে দুটো কি তিনটে বৈশিষ্ট্য লিখে দেবে। সংজ্ঞা বৈশিষ্ট্য এইভাবেই কিন্তু লিখবে, বেশি লেখার দরকার নেই দু নম্বরের জন্য। তিন নম্বরে পার্থক্য যদি পড়ে চারটে পার্থক্য লিখবে, তিনটে চাই কিন্তু তোমরা চারটে লিখবে। বৈশিষ্ট্য যদি চাই তিনটের জায়গায় চারটে লিখবে, তাহলেই হয়ে যাবে। আর পাঁচ নম্বরের প্রশ্নের ক্ষেত্রে বিশেষ করে আমি বারবার বলেছি, প্রাকৃতিকে নদী বা হিমবাহের পড়লে সেক্ষেত্রে কিন্তু তিনটে ভূমিরূপ যেহেতু পাঁচ নম্বর, প্রত্যেকটা ভূমিরূপের সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, উদাহরণ, পাশে কিন্তু ছবি থাকবেই। যেহেতু তিনটে বলছে তোমাকে বিস্তৃতভাবে লিখতে হবে। এইভাবে তোমরা পড়ো। আর ম্যাপ পয়েন্টিং তোমরা যেভাবে বললাম পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাতাটাকে রাখো, অবশ্যই তোমরা কিন্তু ভালো নম্বর পাবে। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, এই আশা রাখছি।